মাইক্রোসফট ওয়ার্ড বা মাইক্রোসফট এক্সেলে কাজ করতেছিলেন, তো কাজ করার মাঝে ভুলক্রমে ডকুমেন্টটি সেভ না করেই কেটে দিয়েছেন। এখন আবার পুনরায় টাইপ করতে হবে, কিন্তু টাইপ করা ফাইলটি ফেরত পেলে ভালোই হতো। এই টাইপ করা ফাইলটিও ফেরত পাওয়া যায়, তো কিভাবে ফাইলটি ফেরত পাবেন চলেন সেই প্রক্রিয়া দেখাই।
প্রথমে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করতে হবে। ওপেন করার পরে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিতে হবে। ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেয়ার পরে উপরের মেনু থেকে ফাইল মেনুতে যেতে হবে। ফাইল মেনুতে ক্লিক করার পরে অনেকগুলো অপশন চলে আসবে, এখান থেকে ইনফোতে ক্লিক করতে হবে। ইনফোতে ক্লিক করার পরে এখানে তিনটি অপশন দেখতে পারবেন। এখান থেকে ম্যানেজ ডকুমেন্ট এইখানে ক্লিক করতে হবে। ম্যানেজ ডকুমেন্টে ক্লিক করলে আরও দুইটি অপশন দেখা যাবে। প্রথম অপশনেই রয়েছে রিকভার আনসেভ ডকুমেন্ট। এখান থেকে রিকভার আনসেভ ডকুমেন্ট এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে যতগুলো ডকুমেন্ট আপনার আনসেভ অবস্থায় ছিল সেই ডকুমেন্টগুলো এখানে দেখতে পারবেন। সর্বশেষ যে ডকুমেন্টটি সেভ না করে বেরিয়ে এসেছিলাম সেই ডকুমেন্টটি এখানে দেখতে পাচ্ছেন। এইখানে যে টাইমটি রয়েছে এবং ডেট রয়েছে সেটি দেখে আপনি শনাক্ত করতে পারবেন। এখান থেকে যদি এই ডকুমেন্টের উপর ডাবল ক্লিক করা হয় তাহলে ডকুমেন্টটি কিন্তু ওপেন হবে। ডকুমেন্টটি ওপেন হওয়ার পরে এই ডকুমেন্টটি সেভ করে নিতে হবে। সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ বাটন রয়েছে, এখান থেকে সেভ অ্যাজ এ ক্লিক করে যেইখানে ডকুমেন্টটি সেভ করতে চান সেইখানে ডকুমেন্টটি সেভ করে নেবেন। এরপরে আপনি পুনরায় এই ফাইলে আবার কাজ করতে পারবেন।